শুরুতে বলে দেই, পৃথিবীর সৃষ্টিলগ্নের পর থেকে প্রত্যেক যুগে প্রত্যেক উম্মতের উপরই নামাজের বিধান ছিল। তবে আদায়ের দিক থেকে পদ্ধতিগত পার্থক্য ছিল। আগের যুগের লোকেরা তাদের নবীর দেখানো পদ্ধতিতে নামাজ পড়ত, আর বর্তমান জামানায় আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়ম অনুযায়ী নামাজ আদায় করি। কিছুটা পার্থক্য অবশ্যই রয়েছে, তবে নামাজের মূল উদ্দেশ্য সকল যুগে একই ছিল। আর এই জন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আগের যুগের লোকেরা নামাজ নষ্ট করে ফেলায় তাদের উপর আযাব চলে এসেছিল। এ কথা পবিত্র কোরআন থেকে শুরু করে অতীতের সকল ধর্মগ্রন্থে বলা হয়েছে। যারা নামাজ ধ্বংস করেছে আল্লাহ তাআলা তাদেরকে গাইয়ুন নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, জাহান্নামের একটা বিশেষ শাখাকে গাইয়ুন বলে। আপনি কি জানেন এই গাইয়ুনটা আসলে কি? এটা যে কতটা ভয়ঙ্কর আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই গাইয়ুনের ব্যাপারটা জানার আগে আপনাদেরকে বলে দেই, বেনামাজি জাহান্নামের আগুনে যখন পুড়বে, তার পূর্বে এক একজন বেনামাজির শরীর আকারে হবে প্রায় 400 কিলোমিটার, এবং এই প্রত্যেক বেনামাজির শরীরের চামড়া এবং মাংস হবে অত্যন্ত পুরু। তার দেহে থাকবে অনেক মাংস। জাহান্নামের আগুন এই